আস্তে আস্তে।
কেসে?
আজকে আজকে কি করবে? আজকে যে তুমি এই যে ওই জায়গায় শুইছিলা জঙ্গলে, এই কাপড় পরিষ্কার করতে করতে আসলা, কয়জন আসিল?
হুম, হে না, আপনি আপনার কইম কে লেগে, আর আপনি আমার খালি ফলো করেন কে লেগে?
আচ্ছা, কয়জন আজকে খেলাইছে? একবারে সঠিক কথা কবে, না হলে কিন্তু ভেজাল আছে। কও।
কম না আপনার কাছে সঠিক কথা। আপনি কি করবেন কি করবেন?
কে কও না মানে? এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা, তুমি যে আমাগো বাগানে, এটা এটা তো আমার চাচার বাগান, মানে আমাগো বাগান নাকি?
হুম,
আমাগো বাগানে এই কাম করো, আর আমি চাইলে এবারে তোমার মাথায় ব্যথা করে
আপনি কি আমার কাছে ওইভাবে চাইছেন? আমি তো ভাবি আমার আপনি মানে মস্কারি করেন।
মস্কারি করেন না?
হ।
আচ্ছা, আজকে কয়জন আসলে একবারে সত্তরে কথা কবে?
আচ্ছা শুনেন, সত্য কথাই কই।
কি কি?
এই যে আমি না মনে করেন রাস্তা যাইবার নইছি, দুইটা পোলা কলেজে যাইবার নইছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
পরে আমারে না ইশারা দিল।
আচ্ছা আচ্ছা।
পরে মনে করেন আমি গেলাম, যাওয়ার পরে না এমনি করে আমার হাতটা ধরলো, ধইরা পরে যে জঙ্গলের দিক নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাও আমি কিছু কই নাই,
হ্যাঁ, কোন নাকি
কই নাই কিছু। আমি ভাবছি মানে ভালো মনে হয় কোনো কিছু কইব আমারে।
আপনারা দেখতেছেন দেখি কি কয় বা কি বলে।
হ, আমি ভাবতেছি যে দেখি ও কি কয়, মানে এটা খুব বুঝবার চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পরে যখন জঙ্গলে নিয়ে গেল না, পরে দিয়ে আস্তে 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 করে আমার যে কাপড়টা খুললো, মানে বুকের কাপড়টা সরাইলো, তাও কিছু কই না, যে দেখি ওর ভাবসাব কি।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
পরে নামাইয়া যখন এই যে নিচের কাপড়টা তুললো, দুইজনে যা শুরু করলো আমার একেবারে শেষ করে হালাইছে।
হ্যাঁ হ্যাঁ। মানে আজকে আপনার ইচ্ছা ছিল না, মানে কলেজের দুই ছেলে এখান থেকে যাবেন নয়, আপনার ডাইকা নিয়ে আইছে, আপনি সরল সোজাভাবে কথাটা শুনতে আইছেন।
না, হ হ হ।
আচ্ছা, আপনি ওই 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 দুটা ছেলে কি আপনার পরিচিত?
আরে না গো বাপু, ওই দূরে আমি কোনোদিন দেখিও নাই।
আচ্ছা, আপনার পরিচিত না, জীবনে দেখেন নাই সেটা বলতেছেন, তাইলে যাকে চেনেন না জানেন না তার কথা মতো আপনি জঙ্গলে আসবেন কি জন্যে?
আরে আমি তো জঙ্গল আহি নাই, যাইবার নইছে আমার ডাক। আমি আরো ভাবছি যাচ্ছে না মানুষ কোনো বিপদে টিপদে পড়ছে, মানে কোনো হেল্প টেল্প চাইবো।
হুম হুম।
এখন তো যাইয়া দেখি বাই গো বাই, কইেন না, আমার একটা তলা মলা সব ফাটাইয়া লাইছে।
মানে ছুটে লাইছে। আচ্ছা বুঝছি, এখন যা হয়েছে হয়েছে, এখন ওইগুলো আমার দেখার দরকার নয়, শোনার দরকার নয়। এখন বাঁচার জন্য আপনি উল্টাপাল্টা কথা কইতেছেন, আমি বুঝছি। এখন আমি আপনারে কয়দিন ধরে কইতেছি, কয়দিন ধরে কইতেছি যে আমাকে চাচার জায়গা এটা, এই জায়গায় কাজ করেন আপনি। আজকে নাই ওরা ওই যে আপনার মিথ্যা কথা বলে নিয়ে এসে এই কাম করছে, কিন্তু আপনি যে আগের থেকে এই জায়গায় কাজ করেন এটা কি অস্বীকার যাবেন?
না, এটা অস্বীকার করা যায়?
এখন এই যে এই যে দেখেন দুটা প্যাকেট নিয়ে আইছি, এই যে ফার্মেসি থেকে, দেখছেন দুটা প্যাকেট নিয়ে আইছি।
এটি খোলা
হ্যাঁ, এখন ওই প্যাকেটটা একটু আমার পরে দেন, পরে দিয়ে আপনার গাতায় একটু টাকি মাছটা ছেড়ে দিন।
এখনই দিবে?
হ্যাঁ নেন, শোন শোন শোন।
উম।